আসলে লম্বা আলোচনা তো এই মুহূর্তে মুশকিল বাকি একটা কথা শুধু তোমাদেরকে বলবো মানার মাদ্রা দুনিয়ার থেকে খতম হয়ে গেছে আর যত ফেতনা আজ পর্যন্ত আমাদের ইতিহাসে আসছে না মানার কারণে আসছে মান্যালা লোকের অভাব এই জন্য সুরাই নিজাম কারণ এখানে মানুষ তবলিগের মেহনতের মধ্যে গাছতে যখন যাইতো একজন এত কি আমির একজন মুতাকাল্লিম আর একজন রাবার আর কিছু মামুর আমিরের জিম্মেদারি কি জামাতকে হেফাজত করে রাখা মুতাকালিমের জিম্মেদারি কথা বলা রাহবরের দায়িত্ব এলাকার লোকজনের সাথে সাক্ষাৎ করানো তাই না আর মামুরদের দায়িত্ব জিকির আসকার করা চুপচাপ থাকা প্রত্যেকের একটা কাজ আছে না কাজ আছে এই যে দেশের ভিতরে একজন প্রেসিডেন্ট থাকে মাদশাহ একজন মোহতামেম থাকে এরা কি আমির আমির তাই না এরা কি আমির কিন্তু সবাই যখন আমির হইতে চায় সবাই কি হবে আমির হবে এখন আমির কারে বানাবে গন্ডগোলায় কেননা আমিরের দরকার নাই আমরা দশ জনে মিলে চালাবো বিশ জনে মিলে চালাবো এই মানার মাদ্রা যখন খতম হয়ে আল্লাহ সাল্লাম যখনই কোন জামাতকে তির করছেন কোন আমির ছাড়া পাঠান নাই আমিরকে বলে দিয়েছেন

সবাই চায় আমি রইতে এক মাসে মুহതামমের মরার আগে চারজন পরে রয়ে থাকে মুহതামম হওয়ার জন্য কেন এ মরলে আমি হব এ মরলে আমি হব মরে না কেন কারণ কম্বরানি মৌতুল কম্বরানি মৌতুল না মরলে তো হইতে পারে না এইজন মরারও দোয়া করে যদি এ মরলে আমি মুহതামম হব বিভিন্ন মাদ্রাসা চলতেছে মানে সকলের ই হলো যে আমাদের খত মোত্তফাকি কিলা রাহমানিয়ে গেছি আট নয় জামাত এ আমির সাবে আমির সাবে আমির সাহেব খত মুভমেন্ট এইটা এইটা ওইটা আমি দাঁড়াই বললাম যে এতেও তো সরম আসা দরকার যে কমসে কম খত্মনুবতের ব্যাপারে তো একজনে মানেন কারণ এই ব্যাপারে দুই নাই কিন্তু এখানে সমস্যা হলো যে আমির হইলে দাওয়াত পাওয়া যায় বড় হইলে কি পাওয়া যায় দাওয়াত পাওয়া যায় বলা যায় যে আমির মাস আলা যাই হোক বড় হওয়া দরকার এই জন্য আমি বলি না যে বর্তমানে মাসুর হওয়ার ফিকির আছে মকবুল হওয়ার ফিকির নেই ফিকির আছে মাসুর হইতে হলে পদ লাগবে পদ ছাড়া মাসুর হওয়া যায় না আর মকবুল হইতে পদ লাগে না মাকবুল হইতে কি লাগে না পদ লাগে না তাই জন্য আমাদের দাওয়াতের একজন আমির হয়েছে সোরা নাই আর একটা চলছে যে সুরা আছে আমির নাই দনুটা ভুল এই জন্য আমি বলছি তাদেরকে যে আপনারা একজন আমির বানান প্রত্যেক এলাকায় আমাদের ছিল আমির ছিল আমি ঠিক হবে না এই মজলিসের আমির একজন ওই মজলিসের আমির একজন কেন একজনকে আমির বানাইতে সমস্যা কি সবাই তারা মানো কিন্তু একজনকে আমির বানাইলে তাহলে আমি তো আর আমির হইতে পারলাম না ওটা না মারা পর্যন্ত এই জন্য আমি আমির হইতে দিই না কাউরে মহতামিম ও পরিবর্তন আমাকে এই বছর উনি মহতামিম আগাম বছর আর একজন মহতামিম ওই দিন বেশি তুলনা শুরু হবে আন্দোলন হবে এর জন্য এই জন্য বাবা কোরআন হাদিস পড়ো ভালো করে বুঝো আমিরের কথা মানবা হ্যাঁ সুরা থাকবে যেখানে আমাদের আখ্যাবরা বলছেন সুরা থাকবে সুরায় পরামর্শ করবে আমির তার সবদি অনুযায়ী সকলের পরামর্শ শুই না কি দিবে ফয়সলা দিবেন সেই ফয়সলা সকলে কি করবে মানবে এলো এক তরিকা আর এক তরিকা হলো জমহুরিয়াত এর আমরা পক্ষে না যে দশজন সুরার সদস্য তারা আট জনে একদিক রায় দিলো আর দুজনে কি একদিক রায় দিলা কিসের হবে আকসারিয়েতের অধিকাংশর এর নাম জম আমরা এর পক্ষে না আমরা এর পক্ষে আমরা পক্ষে হলো আমির একজন থাকবে সুরাও থাকবে সুরা আমি সমস্ত সুরার থেকে নিবে রায় নিবে রায় আল্লাহ পাকের দিকে মোতাবজ হইয়া সকলের কথার দিকে লক্ষ্য করে ফয়সলা করতে পারেন আবার কারো কথার সাথে না মিললে ওনার দিলে যা আসে তাও ফয়সলা করতে পারেন কোনো সুরার এটা বলার অনুমতি নাই যে আমার কথা মানলো না আমি এতে থাকবো না তাহলে সে সুরায় থাকার উপযুক্ত না আমার পীর মুর্শিদ বলতেন তারা সুরা রাখাও জাহাজ নাই সে পরামর্শ দিবে তার দিলে যা আসছে আল মুস্তাশাহতাম তার দিলে যা আসবে সেটা সে বলবে কিন্তু মানবে ওইটা হবে ওইটা যেটা আমিরের পক্ষ থেকে কি আসবে ফলসারা আসবে এই হলো শরীয়তের তরিকা এই হলো আমাদের রাখাবীর তরিকা এই হলো আমাদের থানবির আহমদৌলের তরিকা এবং অন্যান্য বুজুগদের তরিকা আমির এর সিদ্ধান্তের উপরে কি থাকা মজবুত থাকা কোন ধরনের নিজের মন নিজের চাহিদা নিজের ইকে পেশ না করা যদি আদবের সাথে পেশ করলে ফয়সলা ওইটা হবে যেটা আমির বলবে এখানে আমরা কজন মানুষ অনেক না কুল্লু হেজবিমানিমেহন ওয়ু মুখ যার যার রায় একটা একজনের রায় না সবার পছন্দ একটা আপনা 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 পছন্দ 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 আপনি এই একজন নসিব নসিব যাবে এক এলাকার মানুষ একজন যাবে বাসে সবাই কি একটা যাবে যার যার পছন্দ কিন্তু শরীয়তকে সামনে রেখা কোরআন হাদিসকে সামনে রেখা আমির সবলে যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তকে মানা এটাই সরিয়াল আমাদের মাদশার উদ্দেশ্যই ভালো মানুষ বানানো আর ভালো মানুষ হইতে হলে আমিরকে মানতে হবে মুরব্বীকে মানতে হবে যারা মানতে চাও না তারা মেহরবানি করে এখানে আইস না কথা বুঝছ তালা করুক আমাদের দাওয়াত তবলিক আমাদের কাজ এখানে কথা একটা উঠছে পন্থী জুবাইর পন্থী পন্থী কি জিনিস পন্থী আবার কি জিনিস আর কোন জিনিস না মেহনত করেন ওখানে থাকেন একজন মুরব্বী এই আমরা জুবার সাহ ফলো করি না আমরা কোরআন এবং হাদিস কে ফলো করি আমরা দেওবনকে ফলো করি জুবাই সাহেব কি বললেন সাহায্য কি বললেন এটা আমাদের দরকার কি আমাদের কথা হলো একটাই কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিস এই জন্য আমরা এক পন্থী সেটা হলো কোরআন হাদিস পন্থী কোরআন হাদিসের বাহিরে আমরা জানি না মানি না আমার কথা বুঝছো আমাদের মাদশাহ তো একটা নিয়ান নিজাম আছে না আমাদের মাদশাহ নিজাম কোন ধরনের কোন মিছিল মুছিল ইত্যাদি যাব না আমরা হ্যাঁ যদি এরকম হয় জি ইন্ডিয়া আমাদের হামলা করছে আর আমাদের যাওয়া দরকার জিহাদের জন্য একদম যাব আমিও যাব তোমরাও যাবা বোঝো নাই কোন কাফের যদি আমাদের দেশে হামলা করবে আমরা কি এখানে চুপচাপ করে খানকা আল্লাহ আল্লাহ করব লাইল্লা করব যা পাই তাই নিয়ে ওদেরকে প্রতিহত করব বোঝো নাই কিন্তু এখন কোনো কিছু না এর ভিতরে ওই হুল্লা করে আসলাম রোডের ঘাটে হই করে চলে আসা এদের পড়াশোনা নষ্ট হয় জীবন নষ্ট হয় এখন তোমরা হই হুল্লা লাগে যাও তো মানুষ হইতে পারবা মানি না মানিব না বললাম ওইখানে রোডে মাঝের ভিতরে এসে বললাম মানি না মানিব না হুজুর নেগরানের কথা মানি না মানিব না মমতাহানের কথা মানি না মানব না মহতামের কথা মানি না মানব না তুমি মানুষ হবা কি হবা অমানুষ তাহলে আবেদন কি এই জন্য আমি চাই যে তোমরা মানুষ হও কথা বুঝছো আলহামদুল্লাহ এইভাবে চলতেছি এইভাবে চলবো কথা কি বুঝতে পারছো আলহামদুল্লাহ তোমরা যে এটা আমাকে বলো নাই যে আমাদের ছুটি দেন পরীক্ষা টিকার দরকার নাই আমরা যাব কোথায় সরার যে উদ্যানে এই কথা তোমরা বলো নাই এই জন্য তোমাদেরকে আমি মোবারকবাদ পেশ করতেছি উস্তাদদেরকেও জাদাকাল্লা বলতেছি যে আলহামদুলিল্লাহ তিনটাও এইভাবে কোনো ধরনের কোনো আমার নিকটে আসেন নাই আলহামদুলিল্লাহ যার যার কাজ করছেন সময় মতো পরীক্ষাটা হয়ে গেল এখন যাচ্ছ বাসায় যাও আব্বা আম্মার সাথে দেখা করো আর কাজকে এলাকার লোকদেরকে বানানোর চেষ্টা করবা কিন্তু তুমি নামাজ দিনের পড় না পড়লে আরেকজনের নামাজের দাওয়াত দিলে কাঁদাবে তুমি জামাতে না গেলে আর একজনের জামাতের দাওয়াত দিলে কাঁদাবে এই জন্য নিজে আমল আগে করবা আমল হলো সবচেয়ে বড় দাওয়াত সবচেয়ে বড় দাওয়াত কি আমল নিজের জীবন গুণামুক্ত জীবন এখন একজন তুমি বইসে চাচা তো বোনের সাথে গল্প দিলা আর দুলে ভাই আসতে বলা যে খবরদার ভাইয়া আপুর সাথে কিন্তু কথা বলেন না তোমার বোনের সাথে কথা বলতে নিষেধ কারে দুলে ভাইরে আর তুমি গল্প দিলা কার সাথে চাচা তো বোনের সাথে তখন সে দুলে ভাই কি বলবে মাথা ঠিক করে দেবো নিজে বসে বসে ওখানে আই লাভ ইউ দাও আর আমারে তোমার বোনের সাথে কথা বলতে নিষেধ করো সবচেয়ে বড় দাওয়াত কি সবচেয়ে বড় দাওয়াত কি আমুল আমুল করবে তো ইনশাআ আল্লাহ আল্লাহ সবাই তো